আর চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছি, এই যে চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে ফুলকপির পাতা, ফুলকপি আর কুমড়ো আর আলু দিয়ে এটা চচ্চড়ি মতন হবে, ওই জন্য নাড়ানাড়ি করছি। এবার মশলা দেবো, একটু ভাজা ভাজা হয়ে গেলে
নুনটা দে।
লঙ্কাও দিয়ে দিই। এতে আরও সবজি দিচ্ছে, এই যে বাঁধাকপিও দিয়ে দেবে, দিয়ে এটা খুব সুন্দর সবজি চচ্চড়ি মতন হবে। দেখো বাঁধাকপিটা বড় বড় সাইজ করে কাটছে। একটু শিমের দানা দিয়ে দিচ্ছে, শিমের দানা আমাদের এখানে লুজ পাওয়া যায়। কাঁচা লঙ্কা দিয়ে দিল। এবার নুন দেবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এবার নুন দিয়ে দিল। এবার আদা দিয়ে দিচ্ছে, আদার পেস্ট, হলুদ দিয়ে দিচ্ছে, লঙ্কা দিয়ে দিল, তারপর বাতাসা দিয়ে দিচ্ছে একটু একটু। এবার জল দিয়ে দেবে, কষা হয়ে গেছে। চচ্চড়িটা হয়ে এসছে আমাদের।
নামিয়ে দেবো।
এবার নামিয়ে দেবো নেড়ে নেড়ে একটুখানি কাঁচা কাঁচা করে। চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার দিদি ভাত বেড়ে নিয়েছে, এই যে চচ্চড়ি, আর এখানে ভাত বেড়েছে, আর একটা মাছের ঝোল করেছে, সেটা দেখাতে হবে। এই দেখো মাছের ঝোলটা, এটা হচ্ছে পাতলা মাছের ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কালি গাড়ি একটু নুন হলুদ দিয়েছে। এটা বুঝতেই পারছো কি মাছ আছে, তোমরাই দেখো।